তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব EPZ এর সম্পূর্ণ নাম কি বা EPZ এর পূর্ণরূপ কি, EPZ এর পূর্ণ নাম কি বা full full form, E P Z full form, E P Z full meaning, E P Z এর সম্পূর্ণ নাম। তো EPZ এর কিন্তু এটা সংক্ষেপে একটা নাম যে EPZ, ই আর পি আর জেড, এটা কিন্তু সম্পূর্ণ একটা নাম আছে। যেমন এটা হইতে পারে যে কোনো একটা স্কুলের নাম, তা না হইলে হইতে পারে কোনো একটা প্রতিষ্ঠানের নাম। তো এটা কিন্তু সংক্ষেপে লেখা হয়েছে। তো এটার একটা সম্পূর্ণ একটা নাম আছে ইংলিশে, তো এটা কিন্তু উপরে আছে। তো তো তোমাদের একটা দেখাই দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল ফোন করবে, ভিডিও দেখতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর করা লাগবে। তো আজকে শুধু EPZ এর পূর্ণরূপ কি, EPZ এর পূর্ণ নাম কি, EPZ এর ফুল ফর্ম বা ফুল মিনিং বা ফুল ফর্ম বা এগুলো এগুলো বলে দিব আজকে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তার একটা মেইন কথা সেটা হলো যে তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তো তোমাদের সাপোর্ট ছাড়া কি, তোমাদের সাপোর্ট ছাড়া আমি টিকে থাকতে পারবো না। এর কারণ কি, তোমরা যদি সাপোর্ট না করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, তা না হলে কি, তাহলে তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে তোমাদের জন্য আমার ভিডিও করার আগ্রহগুলো বেড়ে যায়। আর তোমরা সাপোর্ট না করলে আমি ভিডিও করে কি করবো? তো সাপোর্ট করতে চ্যানেলটাকে শুধুমাত্র সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে কি লাইক করবে। তো এই একটা প্রশ্ন কতভাবে করতে পারে দেখো, একভাবে দুই তিন চার পাঁচ, এই পাঁচভাবে করতে পারে। তো তোমরা ভালোভাবে দেখে নিবে। তো আমি কিন্তু সঠিক সঠিক উত্তরগুলো দিয়ে দেই এবং তোমাদের কমেন্টের মাধ্যমে তোমাদের মাঝে উপস্থাপন করে দিই উত্তরগুলা। তো তোমরা যেগুলা কমেন্ট করতেছো তো ওইগুলাই তোমাদের মাঝে আমি উপস্থাপন করতেছি। তো আমার কিন্তু কয়েকটা চ্যানেল কয়েকটা চ্যানেল আমি চালাইতেছি, তো এর জন্য কিন্তু আমার অনেক তোমাদের জন্য প্রশ্ন উত্তর দিয়ে দিতে হচ্ছে। তো তোমরা বেশি যত বেশি সাপোর্ট করবে আমাকে, যত বেশি সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করে রাখবে, তত তত বেশি তোমাদের জন্য আমি প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেবো। তো EPZ এর পূর্ণরূপ কি, EPZ এর সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম বা পূর্ণরূপ, তো তোটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর করা লাগবে। তো EPZ এর পূর্ণরূপ কি, EPZ এর পূর্ণ নাম কি, EPZ এর full form, E P Z full meaning আজকে আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে কি লাইক করে নিবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, এবং কোনো কিছুর ফুল মিনিং বা পূর্ণরূপটা যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো এটার সম্পূর্ণ নাম হলো export processing zone, export processing zone. তো বানান কলা দেখে নিবে, E X P U R T, P A হলো export R processing, P R O C E double S I N G, processing zone, Z O N E. তো আজকের প্রশ্নটা এটাই ছিল যে EPZ এর পূর্ণরূপ কি? তো আমরা আবার দেখে নিই বানানটা। Export, E X P U R T, P processing, E এটা এক্সপোর্ট আর এটা processing, P R O C E S E double S I N G, processing zone, Z O N E. আজকের প্রশ্ন এই পর্যন্ত ছিল। যদি আরও কোনো কিছুর সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, তো তোমাদের মাঝে আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের কীভাবে দিলে ভালো হয় আর ভিডিওটা আরও ছোটো করলে ভালো হয় নাকি আর একটু বড় করলে ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো বড় করলে করলে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিতে পারি। তো আজকের প্রশ্ন পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।